বন্ধুরা, তোমাদের ঘরেও কি এরকমের পুরনো চটের ব্যাগ আছে? খারাপ হয়ে গেছে, ফেলে দেবো ভাবছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। তোমরা বলবে আমি এই খারাপ চটের ব্যাগটা নিয়ে কি করছি? আমিও এই চটের ব্যাগটা ফেলে দেবো ভাবছিলাম, কিন্তু তার আগে ভাবলাম যে চলো দেখি এটা দিয়ে যদি কিছু বানানো যায়। তো যেমন ভাবা তেমন কাজ। তোমরা তো জানোই আমি পুরনো জিনিস ফেলি না, তো প্রথমে চেষ্টা করি সেটা দিয়ে যদি নতুন কিছু করে নেওয়া যায়। তো এই চটের ব্যাগের এই যে সাইডের পার্টগুলো, এটা কিন্তু খারাপ হয়ে গেছে, সেজন্য প্রথমে এটা আমি কেটে নেব। কিন্তু উপরের পার্টটা দেখো, ওটা কিন্তু একদম ভালো আছে আর মজবুত আছে। তো তাই ভাবলাম যে ফেলবো, ফেলে তো দেওয়াই যেতে পারে, কিন্তু যদি এটাকে রিইউজ করা যায় কেমন হয়। তো যেমন ভাবলাম তেমনি তাড়াতাড়ি করে করতে শুরু করে দিলাম আর তোমাদের কাছে নিয়ে বসে গেলাম। তো এই রকমের পার্টটা পেয়ে গেছি। এবারে দেখো উপরের পার্টটাতে আমি এরকমের একটা নাইটি নিয়েছি, এর কাপড়টা লাগাবো। তোমাদের কাছে যদি নাইটি থাকে নাইটি ইউজ করতে পারো, বা বেডশিট বা শাড়ি যা তোমাদের কাছে থাকবে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। আর আমাদের প্রত্যেকের ঘরে দেখবে ওয়েস্ট কাপড় অনেক থাকে। এবারে দেখো নাইটিটাকে আমি এভাবে খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি দেখো এই একই মেজারমেন্টটা আমি কেটে নিয়ে চলে এসেছি। জাস্ট খালি কেটেছি, সেই জন্য আমি ওটা তোমাদেরকে শেয়ার করলাম না। এইভাবে কেটে উপর দিকে কিন্তু একটু বেশি কাপড় রেখেছি, তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর সাইডের বর্ডারগুলোর জায়গা ছেড়ে দিয়েছি। আর এইভাবে দেখো কাপড়টা আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তোমরা দেখো এটা গ্লুগান দিয়েও লাগাতে পারো, কিন্তু আমার মনে হয় ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিলে কিন্তু বেশি ভালো হবে। তো এই পুরোটাই আমি লম্বা করে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবো। সেলাই করা হয়ে গেছে। তো দেখো এরকম আমি পিসটা পেয়ে গেলাম। আর এই হ্যান্ডেলের কাজটা আমি দেখো রেডি করে নিয়েছি। তো কিভাবে করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু খুবই ইজি করা, জাস্ট খালি এইভাবে রাখলাম আর এরকম করে আমি দেখে নিলাম কতটাতে আমাকে কাট করতে হবে। এরকম করে রেখে আমি এখানটাতে কাট করে দেবো। দেখো এইভাবে রেখেছি, আর এটা এরকম করে সমান করে ধরে নিতে হবে। আর এদিকে দেখো কাপড়টা ফোল্ড হয়ে যাচ্ছে, আর এই মাঝখানের অংশটা আমাকে কাট করতে হবে। তো আমি কিন্তু আন্দাজেই করছি, এটার কোনো মেজারমেন্ট নিইনি, জাস্ট যতটা ছিল ওর থেকে একটু একটু কাপড় রেখে দিয়েছি আর এইভাবে আমি কেটে নিচ্ছি। আমার বলার থেকে বেশি তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে আমি কতটা কাটছি। আন্দাজ মতন এটা এরকম করে কাটছি যাতে এটা ফোল্ড করতে পারি। তো দেখো এটা কেটে নিয়ে আমি এবার এটাকে ফোল্ড করব। ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, আর এখানে দেখো কাটার নিয়েছি। এই কোনাগুলো এইভাবে যখন কেটে নেবে তাহলে এটা কাপড়টার ভেতরে ঢুকাতে সুবিধা হবে। তো এ দেখো এইভাবে কেটে নিয়ে আমি এখানে ছুঁচ সুতো দিয়ে পুরোটা সেলাই করছি। এটা আমি মেশিন ব্যবহার করব না, কারণ দেখো চটের বোড়া আর অনেক মোটা, সেই জন্য আমি হাত দিয়ে কিন্তু এটা তৈরি করে নেব। তো দেখো কত ইজিলি তোমরা এটা তৈরি করতে পারবে। পুরোনো চটের ব্যাগটা ফেলেই দিতাম, তো সেটাকেই আমি কাজে লাগাচ্ছি। তো দেখো এইভাবে আমি ছুঁচ সুতো দিয়ে এরকমের যতটা শেপে ছিল স্কোয়ারটা, মানে এই হ্যান্ডেলের নিচের জায়গাটা, ঠিক ওইভাবেই আমি এটাকে করছি। আর দেখো এইভাবে যে কাপড়টা রেখেছিলাম ওটা এভাবে ফোল্ড করে দেবো আর ভেতর থেকে সেলাই করে দেবো। এ দেখো আমি এটা করে নিয়েছি, হ্যান্ডেল আমার কাছে রেডি হয়ে গেছে। খুবই সোজা এটা, তোমরা কিন্তু একবার দেখলেই করতে পারবে, কোনো হার্ড কিছু না। আর দেখো বোঝাই যাচ্ছে না চটের ব্যাগটা এত খারাপ ছিল, নোংরা ছিল, দেখতে ভালো লাগছিল না। আর এই যে সাইড থেকে যেটা বার করেছিলাম ওটা আমি মেকআপ করেছি। কি করে বলো তো, ওই নাইটির যে কাপড় ছিল ওটাই আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছি। এরকম করে দুটো পার্টকে আমি কমপ্লিট করে দিয়েছি। তাহলে কি ছেঁড়া পার্টটা আর কোনো প্রবলেম করবে না। আর কিভাবে লাগাচ্ছি তোমরা খালি যেরকম যেরকম শেপে ছিল ঠিক ওইভাবেই আমি এর মধ্যে বসাবো। আর এখানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করব। প্রথমে নিচে এরকম করে আমি সেলাইটা করে নেব। আর এই যে সাইডগুলো জাস্ট খালি তোমরা দেখতে থাকো, যেরকম ব্যাগটা মানে বানানো ছিল ঠিক ওইভাবেই আমি বানিয়ে নেব। তো এখানে আমি মোটা ছুঁচ সুতো ব্যবহার করছি, কারণ এটা মজবুত করে সেলাই করতে হবে। আর মোটা সুতো নেবে যাতে এটা ছিঁড়ে না যায়। তো এইভাবে দেখো নিচটা প্রথমে বেসটা খুব ভালো করে টাইট করে আমি সেলাই করে দেবো। তারপরে এই দুটো সাইডের যে পার্টটা আছে ওটা আমি ওইভাবেই লাগিয়ে দেবো। তো দেখো কিভাবে লাগাচ্ছি, এইভাবে এটা সেলাই করে দিয়েছি আর এটা এইভাবে করে এটা লাগিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এই দেখো দুপাশটা সেলাই করে নিয়েছি। আর এটা আর বড় করলাম না ভিডিওটা, নাহলে অনেক লম্বা হয়ে যেত। তো আমার এই ব্যাগটা রেডি হয়ে গেল। এটা তো দেখো আমরা ফেলেই দিচ্ছিলাম, তো ফেলার আগে কিছুদিন তো ব্যবহার করা যাবে, হয়তো এর মধ্যে ভারী ভারী জিনিস রাখা যাবে না, কিন্তু হালকা জিনিসপত্র এর মধ্যে রাখাই যেতে পারে। তো আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। নেক্সট আইডিয়ার জন্য আগের দিন যেটা আমি কাপড়টা ইউজ করছিলাম তার থেকে জানো এইটুকু কাপড়ই বেঁচে গেছিলো, কিন্তু কাপড়টা দেখতে খুব ভালো ছিল, তা আমি ভাবলাম ফেলবো কেন, চলো এটা দিয়েও কিছু বানিয়ে নিই। তো এরকম করে দুটো কাপড়কে দেখো আমি যেরকম যেরকম কাপড়টা কাটা ছিল ঠিক ওইভাবেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এটা জয়েন্ট করেছি। জয়েন্ট করে এখানে আমি লাইলিনের কাপড়টা এরকম করে জয়েন্ট করে নিয়েছি। আর যে মেন ফেব্রিকটা ছিল ওর সোজা ভাগটা ভেতরের দিকে আছে, উল্টো ভাগের থেকেই আমি সেলাইটা করে নিয়েছি। আর এক্সট্রা যে কাপড়টা ছিল এখান থেকে আমি কাট করে দেবো। এইভাবে যদি তোমরা করবে এর ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে। এবারে দেখো এটাকে এরকম উল্টো করে নিচ্ছি আর দিয়ে উপর থেকে টপ সেলাই আমি করে নেব। টপ সেলাই দিলে কি হবে, পুরো জিনিসটা কিন্তু সুন্দর করে বসে যাবে। বাস একটা পার্ট রেডি। আর এখান থেকে যে কাপড়টা ছিল এটা দিয়ে আমি বেল্ট বানিয়ে নিয়েছি। কাপড়টা অনেকটাই কম ছিল সেজন্য একটাই বেল্ট রেডি করতে পেরেছি। আর এখানে আমি জিপ নিয়ে নিচ্ছি, জিপটা এর মেজারমেন্টে কেটে নেব। আর সোজা পার্টটা যে জিপের ওটা ভেতরের দিকে রাখবো আর উপর থেকে আমি সেলাই করে দেবো। জিপ লাগানো খুবই সহজ। প্রথমে আমি এইভাবে লাগালাম। আর এখানে দেখো আমি একটা লেস ব্যবহার করছি। তোমাদের কাছে যদি লেস না থাকে তোমরা স্কিপ করতে পারো, এটা শুধুমাত্র সুন্দর দেখাবার জন্য। এবারে দেখো আমি এর মধ্যে বেল্টটা যে রেডি করেছিলাম, ওই বেল্টটা প্রথমে আমি এইভাবে এখানটাতে আমাকে সেলাই করে দিতে হবে। একটাই বেল্ট ছিল বলে আমি এইভাবে লাগাচ্ছি। আর এইভাবে লাগিয়ে দেখো সেলাই করে দিয়ে এই পাশটা উল্টে দিয়ে এই জিপটা এখানে লাগিয়ে দিতে হবে। এরকম করে ধরবো আর ধরে এখানটাতে সেলাই করে দিতে হবে, তাহলে পরেই এর মুখটা বন্ধ হয়ে যাবে। আর এই দুটো সাইডটা আমি কেটে নিব বা সেলাই করে নেব। তো দেখো এরকম একটু তিরছাভাবে আমি এটা সেলাই করেছি আর এখানে এক্সট্রা কাপড়টা কেটে দিচ্ছি। এটা কোনো মেজারমেন্টের সাথে আমি এখানে করছি না, শুধুমাত্র আন্দাজ মতন এটা করছি। তো দেখো ছোট্ট কাপড়টা ছিল বলেই আমি এইভাবেই করতে শুরু করলাম। তো এইভাবেই রেডি করছি। আর এখানে দেখো একটা বক্স বানিয়ে নিচ্ছি। এই বক্সটা তোমরা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চির বানাতে পারো। আমি এখানে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চির বক্সটা বানিয়ে নিচ্ছি। এই বক্সটা এই জন্যই বানাই যে এই যে ব্যাগটা বানাচ্ছি এর বেসটার জন্য। এ দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। আর অপর পাশটাও ঠিক একই মেজারমেন্টে এই কাপড়টা দিয়ে অপর পাশটা আমি কেটে নেব। এই দুটো পাশ কেটে নেওয়ার পরে এটাকে আমাকে সেলাই করতে হবে। তো দেখো একদম ছোট টুকরো কাপড়ও যদি তোমাদের কাছে থাকে সেটা তোমরা ফেলে না রেখে ব্যবহার করতে পারো। এবারে এটা ক্রসভাবে ধরে আমি এখানটাতে সেলাই করে নেব। কতটা সহজ দেখো। আর এটা 10 মিনিটেই কিন্তু তোমরা এটা রেডি করে নিতে পারবে। আমাদের দেখো বাইরে গেলে বা ঘরে অনেক আমাদের ব্যাগ লাগে, তো সেই জন্য ছোট ছোট কাপড় যদি সুন্দর সুন্দর থাকে সেগুলোকে তোমরা এইভাবে ইউজ করতে পারো। শুধুমাত্র একটা জিপ লাগবে আর তোমাদের সুন্দর ব্যাগ কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি বসিয়ে এটাকে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো এইভাবে এটা রেডি হয়ে গেল। এক্সট্রা কাপড়টা কেটে দিতে হবে। বেসটা রেডি, ব্যাগটাও রেডি। এবার চলো আমি এটাকে ওপেন করে দেখাই। এইখানটা জিপটা এরকম করে খুলবো আর এটাকে আমি সোজা করে নেব। তো বেল্ট তো আগে লাগানোই ছিল, আর দেখো এখানে লেসটা লাগিয়ে দিচ্ছি বলে এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তো এবার দেখো জিপটা বন্ধ করছি। আর এই পাশে দেখো যখন আমরা খুলি তো দেখবে অনেকটা জায়গা আছে এর মধ্যে, আর এই যে সাইডের অংশগুলো একটুখানি জিপটা উঠা উঠা লাগে, তো এটা দেখতে ভালো লাগে না। সেই জন্য আমি কি করছি, সুতো দিয়ে পুরো গোল করে এটাকে আমি সেলাই করে দেবো। এতে কি হবে, জিনিসটার ফিনিশিং কিন্তু খুব ভালো হবে আর মজবুত হবে। তো দেখো এতে কি হবে, জিপটা কিন্তু খুব সুন্দর করে লেগে যাবে, জিপ লাগাতে অসুবিধা হবে না। কত ছোট একটা কাপড়ের টুকরো ছিল দেখো, ওটা দিয়ে তোমরা তোমাদের মনের মতন কিন্তু একটা ছোট্ট পার্স রেডি করতে পারো। তো চলো এটা আমি নিয়েও দেখাচ্ছি কিরকম লাগছে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও।